হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আমি আজকে দেখাবো দেশি হাঁসের মাংস ভুনা। এটাকে আমি কাঁচামরিচ, চুই ঝাল, পাকা টমেটো এবং সরিষার তেল দিয়ে ভুনা করেছি, যেটা খেতে অসাধারণ হয়। আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই জন্য আমি নিয়েছি একটা পাত্রে সরিষার তেল। সরিষার তেলটাকে গরম করে আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি এবং দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি এটাকে সুন্দর করে বেরেস্তা করে ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি অন্যান্য মশলা। এখানে আমি দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়েছি জিরা এবং ধনিয়ার পেস্ট। এটাকে আমি ব্লেন্ড করে বেটে রেখেছিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং দিয়ে দিলাম চুই ঝাল ছোটো ছোটো করে কেটে। এটা দিয়ে আপনারা একবার হাঁসের মাংস রান্না করে খাবেন, দেখবেন কি যে মজা হয়। এখন আমি যখন আমার মশলাটা ভাজা হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দেব হাঁসের মাংস, যেটা আমি সুন্দর করে ধুয়ে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে মেখে রেখেছিলাম। এটাকে এখন সুন্দর করে ভুনা করতে হবে। এই হাঁসের মাংস আপনি যত ভুনা করবেন ততই সুন্দর হবে, কারণ হাঁসে একটা বাজে স্মেল থাকে, যেটা আপনি এই কষাতে কষাতে সুন্দর করে ভুনা হলে ওই স্মেলটা চলে যায় এবং খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। এই যে দেখুন আমি কিভাবে রান্না করছি। আপনারা যদি এভাবে হাঁসের মাংস রান্না করে খান, আপনারা বারবার এভাবেই রান্না করে খাবেন এবং প্লিজ আমাকে জানাবেন কেমন হয়েছে। এই যে দেখুন আমার মাংসের পানি কিন্তু কিছুটা টেনে গেছে। এখন দিয়ে দিয়েছি কয়েকটা আবার কাঁচামরিচ, কারণ আমি এই রান্নাটা পুরো কাঁচামরিচ দিয়ে করছি। এখানে আমি কিন্তু কোনো শুকনো মরিচের ইউজ করছি না। এই যে দেখুন দিয়ে দিলাম পাকা টমেটো। এখন যেহেতু শীতকাল, এখন তো পাকা টমেটোর কোনো অভাব নেই, তাই আপনারা এটা একটু বেশি করেও দিতে পারেন। এখন এইভাবে সুন্দর করে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভুনা করতে থাকবো। আমি কয়েকটা আলু কেটে দিয়ে দিয়েছি। এখন ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর ভুনা করবো। যদি আপনাদের মনে হয় যে পানিটা টেনে গেছে, মাংসটা সিদ্ধ হয়নি, তখন সেই ক্ষেত্রে আপনি এখানে গরম পানি করে দিতে হবে। ঠান্ডা পানি ইউজ করবেন না, তাতে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন সুন্দর করে এভাবে ভুনা করতে থাকবো। আপনারা কিভাবে হাঁসের মাংস রান্না করে খান আমাকে প্লিজ জানাবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন রান্না শেষ, কেমন হয়েছে বলুন তো। আল্লাহ হাফেজ।